তো আমি এইখানকে এসেছি ঠাকুরের ভিডিও করতে। এইটা হচ্ছে আমাদের বরানগরে, এইটা আমাদের পুলিশ কোয়ার্টারের সামনেই। এখানে অনেকগুলোই প্রতিমা তৈরি হয়।
বরানগর রয় হোমিও বলুন, সব জায়গা সব থেকে ফেমাস জায়গা, রয় হোমিও উল্টো দিকে,
রায়হোমের উল্টো দিকে এখানে ঠাকুর তৈরি হয়। তো আমি সেখানকেই এসেছি কিছু আপনাদেরকে ঠাকুরের ভিডিও দেখাতে। তো এখানে একদম গোপাল লাল ঠাকুর রোডের উপরে এখানে প্রচুর প্রতিমা হয়।
গোপাললাল ঠাকুর রোডের উপরে
আপনারা আসতে পারেন প্রত্যেক বছরই এখানে। এদের প্রত্যেক বছর নিত্য নতুন সব ঠাকুরই এখানে এ করে। আপনাদেরকে কিছুটা কিছুটা অংশ প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানকার যে কর্ণধার আছে আমি তার সঙ্গেও কথা বলবো। উনি ঠাকুর এখানে প্রত্যেক বছরই করেন। আপনি মোট কতগুলো ঠাকুর করেন?
আমার 32টা দুর্গা ঠাকুর আছে।
কত বছর ধরে এখানে আছেন আপনি?
এখানে আমার ঠাকুরদা থেকে করে আসছে, বাবা করছে, আমি করছি, আমার দাদারাও আছে।
এখানকার যদি ঠিকানাটা একটু আপনি নিজে বলে দিতে পারেন বা ফোন নাম্বার।
এটা হচ্ছে গোপাল লাল ঠাকুর রোড, 253 গোপাল লাল ঠাকুর রোড, বরানগর।
আচ্ছা,
আমার নাম হচ্ছে মলয় পাল। আমার ফোন নাম্বার হচ্ছে 9123776477। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আর একটা নাম্বার দিচ্ছি 9831601710, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। এখানে সব রকমই ঠাকুর পাবেন আপনি,
তো আমাদের শুনতেই পেলেন দাদার মুখে, উনি সব কিছুই বললেন। এখানে প্রত্যেক বছরই সবসময় সব কিছু ঠাকুর এখানে পাওয়া যায়। আপনারা এখানে সবাই যোগাযোগ করতে পারেন।
অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল ঠাকুর আছে, কোনো আপনাদের অসুবিধা নেই এখানে। আপনারা প্রত্যেক বছরই এখানে সব রকমই ঠাকুর এনে করে থাকে এখানে। তো সেই ঠাকুর আপনাদের কিছুটা দেখাচ্ছি। এখানে এখনও কাজ চলছে, দাদা ভাই কাজ করছে এখন। এখানে দেখুন এখনও কাজ করছে। তো এই দাদা ভাইয়ের সঙ্গেও দাদা ভাই একটু মুখটা একটু তাকাবেন। এই দাদা ভাই কাজ করছেন। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম?
আমার নাম সেন্টু পাল।
সেন্টু পাল। এখানে কতদিন ধরে আছেন?
আমার জন্ম এখানেই।
আচ্ছা, আপনার জন্মই এখানে। বাহ, শুনতেই পেলেন এই দাদার মুখে কথা। এই দেখুন কি সুন্দর সুন্দর সব ঠাকুর, একদম পুরো এটা ডাকের সাইজে সাজানো একদম। এখানে আপনারা প্রত্যেক বছরই আসতে পারেন। উনি ফোন নাম্বার দিয়েছে, এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে
আপনি আমার নেম প্লেটের নাম্বার ইয়েটা দিন।
হ্যাঁ, এটাও আমি করে নিচ্ছি। এখানকার নিজের নেম, এই যে এনে নেম প্লেটটা দিয়ে দিচ্ছি, এই দেখুন, এই এখানে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারেও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। টাটা।